আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমি নারিকেল গাছে উঠতে যাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নারিকেল গাছে উঠবো। Wow, what's up guys? Ah, সবাই সবাই দেখতে থাকুন কিভাবে নারিকেল গাছ থেকে আমি নারিকেল পারি, এটা কোনো বিষয় না। সো দেখেন গাইজ, কি সুন্দর সুন্দর নারিকেল, খুবই সুন্দর লাগতেছে। গাছে উঠছি, নারিকেল মোটামুটি ছোট সাইজের হলো, পানিগুলো অনেক মিষ্টি। নারিকেলগুলো পেরে অনেক ভালো লাগতেছে। আজকে কালকে শবে বরাত গেছে, আজকে সকালে নারিকেল গাছে উঠছি, নারিকেল গাছে উঠে নারিকেল পাড়তেছি, খুবই ভালো লাগতেছে। অবশেষে নারিকেল পাড়া শেষ হয়ে গেছে। আজকে ছুটির দিন, তাই নারিকেল গাছে উঠছিলাম। তো নারিকেল পাড়া শেষ, অবশেষে নামিয়ে গেছি আমি। আজকে বন্ধের দিন ছিল, কাজ কাম করি নাই, তাই নারিকেল পারছি। এই মুহূর্তে গাছ থেকে নেমে যাইতাছি।
কমপ্লিট, এটাকে এখন কেটে খাবো। ওয়াও, দেখেন নারিকেলগুলো ছোট হলেও পানিগুলো কিন্তু খুবই মিষ্টি। দেখেন গাইস, খুবই সুন্দর নারিকেল, খেতে খুবই সুস্বাদু হয়। নারিকেলের পানিগুলো খুবই মিষ্টি। জি গাইস, ওকে, খুবই সুস্বাদু নারিকেল। দেখেন গাইস, কত সুন্দর নারিকেল। ও সরি গাইস, কি? ওয়াও, নারিকেলগুলো কিন্তু সেই ছোট হলেও নারিকেলগুলো খুবই সুন্দর আছে। হম দেখেন গাইস, তাও বেশি একটা শক্ত হয় নাই, কিন্তু পানিগুলো কিন্তু সেই, খাইতে অনেক মজা। ও high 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 high, sorry guys, নারিকেলটা ফাইটতে গেছে। ওয়াও, দেখেন আমি এইভাবে খেয়ে ফেলবো, কি সুন্দর নারিকেল দেখেন।